গতকাল সন্ধ্যা থেকে আমার ছোট্ট ছেলেটির অবস্থা খুব একটা ভালো মনে হচ্ছে না। কেমন যেন অসুস্থ ভাব ফুটে উঠেছে তার চেহারায়। আজ বিকেলে অফিস থেকে বাসায় ফিরে তাকে নিয়ে হাসপাতালে যাব বলে ঠিক করি। কোলে করে নিয়ে যাই কাছের একটি হাসপাতালে। শিশু রোগ বিশেষজ্ঞ ডাক্তারের চেম্বারের সামনে অপেক্ষমান রোগীদের দীর্ঘ সারি। চুপচাপ দাঁড়িয়ে আছে সবাই। চারদিকে পিনপতন নীরবতা, ভাবগম্ভীর পরিবেশ। আমি আনমনে সারি বেঁধে দাঁড়িয়ে থাকা লোকেদের দিকে তাকাই। চোখ বুজে আছে কিছু লোক, কে জানে কি ভাবছে তারা। কিছু লোক আবার অস্থির চিত্তে এদিকে ওদিকে তাকাচ্ছে। বিরক্তির বলিরেখা ফুটে উঠেছে কারো কপালে। যার সিরিয়াল পড়ে তার মুখে ফুটে ওঠে স্বস্তির হাসি। দ্রুত পা চালিয়ে চেম্বারে ঢুকে পড়ে সে। তারপর আবার সেই অখণ্ড নীরবতা। সুঠাম দেহের এক যুবকের ওপর গিয়ে আটকে যায় আমার দৃষ্টি। হাতে ছোট্ট একটি কোরআন শরীফ, নিবিষ্ট মনে তেলাওয়াত করছে সে। আশেপাশে কি হচ্ছে এ নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই। চেহারায় খেলা করছে প্রশান্তির দীপ্তি। চিন্তা বা প্যারেশানের লেশ মাত্র নেই সেখানে। আমি দৃষ্টি সরিয়ে নেই, অন্যদিকে মনোযোগ দেওয়ার চেষ্টা করি, কিন্তু আমার চঞ্চল চাহনি বারবার তার উপর গিয়ে থেমে যায়। লাইনে দাঁড়িয়ে আমি তার সুন্দর এই আমলটি নিয়ে ভাবি। সময়ের হেফাজতের প্রতি তার মনোযোগ আমাকে মুগ্ধ করে। আমি ভাবতে থাকি, লাইনে দাঁড়িয়ে আছি প্রায় ১ ঘন্টা হয়ে যাবে। এই লম্বা সময় তো আমার কিছুই করা হয়নি, কেবল বিরক্তিকর অপেক্ষা ছাড়া। হঠাৎ হাসপাতালের মসজিদ থেকে ভেসে আসে মাগরিবের আজান। আমরা সালাত আদায় করতে চলে যাই। মসজিদে আমি যুবকটির কাছাকাছি দাঁড়ানোর চেষ্টা করি। সালাত শেষে ফেরার পথে কথা বলি তার সঙ্গে। অনেকক্ষণ আলোচনা হয় আমাদের। সে আমাকে জানায়, কয়েক বছর আগে তার কাছে এক বন্ধু সময় হেফাজতের জন্য তাকে এই সুন্দর উপায়টি বলেছিল। তখন থেকে সে আমল শুরু করে। ব্যস্ত জীবনের ফাঁকে বাসায় ও মসজিদে তেলাওয়াতের জন্য যে সময় পাওয়া যায়, তার কয়েক গুণ বেশি সময় আমরা হারিয়ে ফেলি রাস্তায়, বাস স্ট্যান্ডে, এখানে ওখানে দাঁড়িয়ে থেকে কিংবা কারোর জন্য অপেক্ষা করে। তাছাড়া নফল ইবাদতের মধ্যে কোরআন তেলাওয়াত সর্বশ্রেষ্ঠ, সর্বোত্তম। অপরিমিত সওয়াব অর্জনের পাশাপাশি অর্থহীন চিন্তা ও অপেক্ষার পেরেশানি থেকেও মুক্তি দেয় কোরআন তেলাওয়াত। এক পর্যায়ে সে আমাকে জিজ্ঞেস করে, আপনি কি প্রতিদিন কোরআন তেলাওয়াতের জন্য ১.৫ ঘন্টা সময় বের করতে পারেন? আমি চিন্তায় পড়ে যাই, ইস, কত সময় আমি নষ্ট করেছি হেলায় ফেলায়। একবারও তো নেওয়া হয়নি জীবনের হিসাব। আফসোসগুলো ঘনীভূত হয়ে ওঠে ক্রমশ। আহা, মাসের পর মাস চলে যায়, একটিবারের জন্য বসা হয় না কোরআন নিয়ে। নতুন করে জীবনের হিসেব মেলাতে শুরু করি। দ্রুত হারিয়ে যাচ্ছে হায়াত। কিসের অপেক্ষায় আছি আমরা? হাসপাতাল থেকে আমি সোজা রওনা হই লাইব্রেরির দিকে। ছোট্ট পকেট সাইজের একটি কোরআন কিনি। সিদ্ধান্ত নেই সময়ের সদ্ব্যবহারের। হঠাৎ অন্তরে উদয় হয় হাসপাতালে সেই যুবকটির কথা। মনে মনে বলি, ন্যাক কাজের পথ দেখিয়ে কত সওয়াব তুমি পেয়ে গেলে হে পুণ্যবান।